পদ্মশ্রী, রাষ্ট্রপতি পুরস্কার, বিদেশি মেমেন্টো পুরস্কার সব চুরি হয়ে গেল সাঁতারুর বাড়ি থেকে। হুগলি জেলার গর্ব বুলা চৌধুরীর বহু দুর্মূল্য জিনিস থেকে শুরু করে সাধারণ মানের জিনিসও চুরি হয়ে গেল। জানা যায় এই নিয়ে তিনবার চুরি হলো। প্রখ্যাত সাঁতারু বুলা চৌধুরী সহ তার দিদি, বোন সবাই কিন্তু কলকাতায় ছিল, ঘরে তালাবন্দি। এই অবস্থায় তিন তিনবার চুরি। এর আগে দুবার চুরি হয়েছিল, সেও কিন্তু কোনো কিনারা সেভাবে হয়নি। এবারেও কি সেই অবস্থা? পুলিশ প্রশাসন কি ভাবছে? স্থানীয় মানুষের অভিযোগ এবং সেই অভিযোগের বিশ্বাস যে সাঁতারু বুলা চৌধুরীর কাছাকাছি মানুষই খুবই পরিচিত ফাঁদ থেকেই এই চুরির ফাঁদ বলে অনেকেই মনে করছে। এমনকি তদন্তের স্বার্থে পুলিশ এটাও ভাবতে শুরু করেছে বা ভাববেও, সকল প্রকার বহু দুর্মূল্য জিনিস চুরির পাশাপাশি বাথরুমের কল কেন চুরি করবে? এটা কি কোনো পারিবারিক ক্ষোভ থেকে তার বহির্প্রকাশ, যা ENC চ্যানেলের ভাবনা নয়, ভাববে প্রশাসন। যতদূর জানি পুলিশ প্রশাসন বা সিআইডি যে কোনো একটি ক্লু থেকে অপরাধীদের গ্রেপ্তার করতে পারে। এই বাথরুমের কল চুরিটাও কিন্তু একটা বিশেষ ক্লু বলে মনে করা হচ্ছে। প্রখ্যাত সাঁতারু কলকাতায় ছিলেন, তাই সেরকম সরাসরি কোনো প্রতিক্রিয়া আমরা পাইনি। প্রতিক্রিয়া পেলেই আগামীকাল আপনার সামনে সব কিছু আপডেট জানাবো। ENC news channel সবসময় দু চোখ দিয়ে দেখে, আমরা একটু তাই অন্যরকম।
চৌধুরীর সেই বাড়ি, সেই বাড়িতেই উনি থাকতেন। বর্তমানে উনি বাইরে রয়েছেন। ওনার দাদা উপস্থিত হয়েছেন, দেখছেন পুরো বিষয়টা, ব্যাপারটা, পুরো ব্যাপারটাই দেখছেন।